রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই আরামবাগের শাসক শিবিরের শক্তি বাড়ল। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তিনজন কর্মী। শুক্রবার তৃণমূলের উন্নয়নের সংলাপ কর্মসূচিকে কেন্দ্র করে তাঁরা আনুষ্ঠানিকভাবে নতুন দলে যোগ দেন। জানা গেছে, এদিন তৃণমূল নেতৃত্বের উদ্যোগে আরামবাগের আরান্ডি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রাগপুর, রায়পুর, শিয়ারা সহ একাধিক এলাকায় উন্নয়নের সংলাপ কর্মসূচি পালিত হয়। রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প ও কাজের খতিয়ান গ্রামবাসীদের সামনে তুলে ধরা হয়। সেই কর্মসূচি চলাকালীন রায়পুর এলাকায় তিনজন বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করেন। নবাগত কর্মীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি রূপক মুখার্জি, আরামবাগ ব্লক তৃণমূল মহিলা সভানেত্রী মিতা বাগ, আরামবাগ ব্লক তৃণমূল যুব সভাপতি অমিত সাঁতরা, পঞ্চায়েত প্রধান সুফিয়া বেগম সহ অন্যান্য নেতৃত্বরা। এই যোগদান প্রসঙ্গে রূপক মুখার্জি বলেন, তৃণমূল কংগ্রেস শুধু নির্বাচনের সময় নয়, সারা বছর সাধারণ মানুষের পাশে থাকে। উন্নয়ন ও জনসংযোগের রাজনীতিতেই মানুষের আস্থা বাড়ছে। সেই কারণে বিরোধী দল ছেড়ে অনেকেই তৃণমূলে আসছেন। আগামী দিনেও এই যোগদানের ধারা অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদী।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, আরে উন্নয়নের দিশারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উন্নয়নের দিশারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জনগণ মন অধিনায়িকা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে উন্নয়নের দিশারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এবার জয়েন করাচ্ছেন আমাদের রূপক দা এবং আমাদের আরামবাগ টাউন সভাপতি এবং আমাদের আরামবাগ তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী মিতা বাগ মহাশয়া এবং আমাদের আরানিটু গ্রাম পঞ্চায়েতের প্রধান সারা সুফিয়া বেগম এবং অমিত ছাত্রা আমাদের তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট ব্লকের এবং।
এ আমরা উন্নয়নের সংলাপ নিয়ে আরান্ডি টু অঞ্চলের বিভিন্ন গ্রামে, রায়পুর, নাগপুর এবং ওটা কি শিয়ারা, বিভিন্ন গ্রামে আমরা কর্মসূচি করছিলাম। তা আমরা এখানে রায়পুরে কর্মসূচি চলাকালীন এখানে তিনজন ভাই আমাদের কাছে এলেন এবং ওরা আমাদের তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করলেন এবং ওনারা কথা দিয়েছেন আরও প্রায় তিরিশটি পরিবার এই দিদির উন্নয়নকে সামনে রেখে আগামী দিনে এই অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে ধরবে। দলের সমস্ত কর্মসূচি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে তারা উদ্ভাসিত হয়ে দলে তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে তারা এখানে কাজ করবে। সেই হিসাবেই আজকে তারা এখানে আমাদের দলে যোগদান করবে।
ভোটের সময় দেখা যায় যে বিভিন্ন দলের আহ, কর্মীরা এই দল থেকে ওই দলে, ওই দল থেকে এই দলে জামা পাল্টায়। তো সেই জায়গা থেকে সামনে ছাব্বিশে ভোট, কি মনে হচ্ছে এনারা কি তৃণমূলের হয়েই লড়াই করবেন?
দেখুন, এখন সমস্ত দিকে দেখা যাচ্ছে বিরোধীরা কেউ নাই। বিরোধীরা ভোটের সময় আসে, তাদের কিছু টাকা পয়সা থাকে, দেখতেই পান বিজেপিতে যখন ভোট আসে প্রচুর ছেলেপেলে আসে, তারপর তারা চলে যায়, কোনো পরিযায়ী পাখির মতো। কিন্তু শীত গ্রীষ্ম ভরসা সেই মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা। এইটা তারা বুঝেছেন যে অন্য দলে থেকে মানুষের কোনো উপকার করা যাবে না, মানুষের পাশে থাকতে হলে, এলাকার উন্নয়নটা বুঝে নিতে হলে তৃণমূল কংগ্রেসের সঙ্গেই থাকতে হবে। সেই জন্যই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য, এলাকায় তৃণমূল কংগ্রেসের পতাকা কে শক্ত করার জন্য, দিদির উন্নয়নে সামিল হওয়ার জন্য তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
আপনার পরিচয়?
আমি রূপক মুখার্জি, আর আমার সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেখুন, আমাদের উন্নয়নের সংলাপ নিয়ে আজকে যে আমরা আরান্ডি দু নম্বর অঞ্চলে বিভিন্ন বুথে বুথে এই পাড়া বৈঠক করলাম, তো তারপরেতে এই আমাদের আরান্ডি দুইয়েরই কি গ্রামটার নাম কি, রাগপুরে, রায়পুরে তিনটি মানে তিনজন ওনারা আছেন, ওনাদের সাথে পনেরো থেকে কুড়িটা পরিবার তো আমাদের এই তৃণমূলে জয়েন করলেন। ওনারা ওনাদের ভুল বুঝেছেন যে বিজেপিতে থেকে আমাদের কোনো উন্নয়ন হবে না। কাজে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে ওনারা আজকে আমাদের এই তৃণমূল কংগ্রেসে এসে যোগদান করেছেন।
আপনার পরিচয়?
আমি আরামবাগ ব্লকের মহিলা নেত্রী এবং আরামবাগ পঞ্চায়েত সমিতির পূর্ত
আপনার নাম?
মিতা পাল।
এই নিয়ে বলতে এনারা অনেকদিন ধরেই আমার সঙ্গে যোগাযোগ করছিলেন। তো তখন তো আমাদের দলনেত্রীর কোনো অর্ডার ছিল না যে জয়েনিং করানোর। তো এখন আমাদের এই সংকল্প চলার সময় ওখান থেকে বার্তা এসেছেন যে জয়েন করানো হোক। তো আমাদের বাবু সোনা বলে যে ছেলেটি আছে, উনি আমার সঙ্গে আজকে দীর্ঘদিন ধরেই যোগাযোগ করছেন এবং উনি বলেছিলেন যে এখানে পরিবার আমাদের জয়েন হবে। তো আজকে অনেকেই ওনারা নাই, কাজের ক্ষেত্রে কর্মক্ষেত্রে চলে গেছেন। তাই আজকে চারটে, আজকে বাবুসোনাকে নিয়ে চারজন পরিবার জয়েন্ট হয়েছে এবং ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে আজকে তৃণমূল কংগ্রেস জয়েন হয়েছে। এবং আমাদের আড়াই টুয়ে যে উন্নয়নের যে কাজ প্রধানের হাত ধরে যা এখানে হয়েছে, সেই উন্নয়নকে সামনে রেখে এবং ওনারা আমার কাছে আগেই যোগাযোগ করেছিলেন যে আমরা তোমাদের সঙ্গে জয়েন হতে চাই, তাই তারা আজকে জয়েন হয়েছেন। তাই আমি আমার তরফ থেকে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। এবং আগামী দিনে এই রায়পুরের বুথে আরও বেশ কিছু মানুষ আমাদের সঙ্গে জয়েন হবে, ওনারা কথা দিয়েছেন, এবং সকলেই আমাদের সঙ্গে আসুক, কেন আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা সকলকে নিয়েই কাজ করি এবং তাই কাজ করব একসাথে। এই নিয়েই ওনারা আজকে জয়েন হয়।
আপনার পরিচয়?
আমি আমাদের আর এন ডি অঞ্চলের এখন কনভেনার, আমার নাম শেখ মুজিবুর রহমান।
বিজেপিকে আমাকে ভালো লাগে না, কোনো উন্নয়নই নাই। এখন মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে দেখে আমরা সেই বিজেপি ছেড়ে মমতার দলে ঢুকছি।
কত বছর বিজেপি করেছেন?
যত বছর হয়েছে তত বছরই করেছি আমরা।
তাও আনুমানিক কত বছর হবে?
হ্যাঁ, দশ বছর।
এর আগে বিজেপির কোনো পদে ছিলেন?
ছিলাম, ওখানে কোনো আমাদের গ্যারাজি করতাম নি। হ্যাঁ, পদও দিয়ে দেয় না, আমাদের যা যা করছে ওরা নিজেরাই করে নিচ্ছে, আমাদের কোনো ডাকে নেই।
হঠাৎ আজকে এখানে কি উম, কিভাবে দেখলেন যে তৃণমূলের প্রোগ্রাম হচ্ছে? এসে-
প্রোগ্রাম হচ্ছে, আমি অনেক দিনই আমার ঘুরছি, আমাকে অনেকেই বলেছে যে এখানে আসো, তোমার সাথে থাকবো, তোমার দায় বিপদ সব দেখবো, সেই হিসেবে আমি ঢুকছি।
কেমন লাগছে যে তৃণমূলে জয়েন করে?
ভালো লাগেছে আমাকে।
আগামী দিনে কি সামনে ভোটে কি তৃণমূলের হয়েই লড়াই করবেন?
আমরা আর আমরা আগামী দিনে আমরা তৃণমূল হয়েই লড়াই করব।
আপনার পরিচয়? কজন জয়েনিং হয়েছেন আজকে?
আজ তিনজন হয়েছি।
এ, আহ, কি কি নাম রয়েছে তিনজনের?
পিন্টু ধারা আছে, স্বপন সাঁতরা, কর্ণ মালিক।
আপনার নাম?
আমার নাম স্বপন সাঁতরা।
কোথায় বাড়ি আপনার?
রায়পুর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।